নমস্কার। অনেক কেউ জানতে চেয়েছেন আপনাদের enumeration ফর্মটি লিখতে ভুল হয়ে গেছে কোথাও, এই মুহূর্তে আপনারা কি করে নতুন enumeration ফর্ম পেতে পারেন। অর্থাৎ enumeration ফর্মটি লিখতে যদি আপনাদের কোথাও ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন। অনেক কেউ কি করছেন যে আপনারা হোয়াইটনার ইউজ করছেন, তবে বলে রাখি হোয়াইটনার যদি আপনারা কোনো ফর্মে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিএলও সাবমিট সেটা নিবে না। আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা একটা নতুন ফর্ম পাবেন। এই ভিডিওতে বিস্তারিত তথ্যগুলো দেওয়া আছে। এই ভিডিওটা দেখলে আপনারা একটা বেসিক আইডিয়া পেতে পারেন যে কিভাবে আপনারা একটা হোয়াইটনার ইউজ না করে একটা নতুন ফর্ম পেতে পারেন। বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটায়, তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটাতে আপনারা সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা enumeration ফর্ম অ্যাডোব ফটোশপে ওপেন করে নিয়েছি। এখানে আমরা ফর এক্সাম্পলের গিয়ে জন্য মানছি আমাদের এই জায়গাটিতে লিখতে কোনো ভুল হয়ে গেছে। তো এখানে অনেক কেউ কী করছেন, এই যে ফটোশপের যে ইরেজার টুলটি রয়েছে এই টুলটাকে সিলেক্ট করে এখানে অনেক কেউ এইভাবে ইরেজ করছেন। এবং যদিও এটা আপনারা ইরেজ করে প্রিন্ট আউট করতে পারেন, তো এই ক্ষেত্রে আপনারা যারা এইভাবে ফটোশপে কাজটি করছেন, অর্থাৎ অ্যাডোব ফটোশপের মধ্যে সেই ফাইলটিকে স্ক্যান করে একবারে আপলোড করছেন এবং এখানে ইরেজার টুল দিয়ে এটিকে আপনারা ইরেজ করছেন এবং পরে এই ফর্মটির যা কালার এবং স্যাচুরেশন আছে অ্যাডজাস্ট করে হাই কোয়ালিটিতে প্রিন্ট আউট করছেন, এই ক্ষেত্রেও আপনারা করতে পারেন। তবে এর থেকে একটা ভালো এবং সহজ উপায় আপনাদের বলি যে কি করে আপনারা নতুন enumeration ফর্ম পেতে পারেন। তো এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে কিন্তু একটা enumeration ফর্ম আছে। তো এই ফর্মটা যে আছে না, এই ফর্মটার এই যে এই পার্টটা যেটা স্ক্রিনে আমি হাইলাইট করছি, এই পার্টটা ছাড়া এই যে নিচের যে পার্টটা রয়েছে এটা সব ক্ষেত্রেই কিন্তু একই থাকছে, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু সবারই একই ফর্ম। তো আপনাদের সুবিধা কোন জায়গায় হবে, আপনারা এই জায়গায় যদি এগুলো জিনিস একবার করে ইরেজ করেন বা সেক্ষেত্রে আপনাদের ভালো প্রফেশনালভাবে কাজটা করতে হবে, তাহলেই আপনারা এই ফর্মটিকে সঠিকভাবে আর কি এই জিনিসগুলোকে ইরেজ করে তারপরে হাই কোয়ালিটিতে প্রিন্ট আউট করতে পারবেন। এবং সেক্ষেত্রেও ভুলভ্রান্তির সম্ভাবনা গিয়ে রয়েছে যে আপনারা ইরেজ করতে করতে আপনাদের হয়তো এই লাইনটি মুছে গেল, এরকম জিনিস আপনাদের ক্ষেত্রে হতেই পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করে একটা নতুন ফর্ম পাবেন তার জন্যই আমি দেখাচ্ছি। তো আপনাদেরকে একটা নতুন ফর্ম নিতে হবে যেটা এখনও পর্যন্ত ফিল আপ করা হয়নি, বা একটা ব্ল্যাঙ্ক ফর্ম আপনাদেরকে কিন্তু অ্যাডোব ফটোশপের মধ্যে স্ক্যান করে নিয়ে আসতে হবে। তো আমি এই মুহূর্তে সেই ফাইলটা স্ক্যান করে রেখেছি অলরেডি। তো আমি এখানে ওপেনে ক্লিক করে সেই ফাইলটা একবার ওপেন করে নিচ্ছি এখানে। তো অন স্ক্রিনে আপনারা গিয়ে দেখতে পাচ্ছেন আমি একটা সিমিলার ফর্ম ওপেন করে নিয়েছি যেটা কিন্তু ফিল আপ হয়নি। আমি এখানে কিন্তু সেম ফর্মটাই দেখাচ্ছি, তবে যদি আপনাদের কাছে সেম ফর্ম না থাকে সেক্ষেত্রে আপনারা যদি অন্য কারোরও ফর্ম এখানে দেন তাহলেও কিন্তু হয়ে যাবে। কি করতে হবে আপনাদের, তো চলুন দেখা যাক। এখানে আপনাদের ক্রপ টুলের অপশান আছে, আপনারা যখনই ক্রপ টুলে আসবেন এখানে উইথ এবং হাইট এই দুটিকে ব্ল্যাঙ্ক রাখবেন এবং রেজুলেশন এখানে আপনারা যা খুশি দিতে পারেন। আমি এখানে 300 পিক্সেলস এবং পরবর্তীতে আপনাদের যে এই পার্টটা রয়েছে এই পার্টটাকে আপনাদেরকে ক্রপ করতে হবে এবং সরাসরি আপনারা এই জায়গায় পয়েন্টটি বসিয়ে যখনই এরকমভাবে ক্রপ করবেন, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালোভাবে ক্রপ করতে হবে ঠিকঠাকভাবে, এবং আপনাদের অসুবিধা হলে আপনারা এই পেজটিকে জুম ইন বা জুম আউট করতে পারেন। তো আমি এখানে মোটামুটি মানে এরকমভাবে ক্রপ করছি এবং ক্রপ করার পরে এখানে ফর্মটা আপনাদের যদি প্রয়োজন হয় আরও অ্যাডজাস্ট করতে পারেন। তো আমি এখানে ঠিকঠাকভাবে ক্রপ করে নিয়েছি এবং ক্রপ করার পরে এই ফর্মটাকে এখানে যে সবুজ টিক চিহ্নটি আপনারা এখানে পাচ্ছেন দেখতে, এটিকে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই পার্টটা ফর্মটার আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এবং পরবর্তীতে এটাতে আপনাদের সুবিধার গিয়ে জন্য আপনারা হালকা এটার ব্রাইটনেসগুলো অ্যাডজাস্ট করে দেবেন, যাতে আর কি এই পেজের সাথে সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। কালার এবং স্যাচুরেশন আপনারা এখানে যা অ্যাডজাস্ট করার প্রসিডিওর দেখছেন সেটা দুটো আলাদা পেজ এখানে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাডজাস্ট করার প্রয়োজন হবে। যদি আপনাদের পেজগুলো সেম থাকে বা অরিজিনাল থাকে সেক্ষেত্রে কিন্তু কালার এবং স্যাচুরেশন খুব একটা অ্যাডজাস্ট করার প্রয়োজনও হবে না এবং ফর্মটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেই ফর্মটা প্রিন্ট আউট করলেও একই রকমই দেখাবে। এখানে যে দুটো ফাইল আছে, একটা জেরক্স ফাইলে করা হয়েছে এবং একটা অরিজিনাল ফাইল, তাই কালারটা এখানে আলাদা দেখাচ্ছে। মানে এখানে আপনারা অ্যাডজাস্ট করে দিলেন এবং পরবর্তীতে আপনারা এখানে মুভ টুলে সিলেকশন করবেন, ঠিক আছে। মুভ টুলে সিলেকশন করে এই ফর্মটাকে এই জায়গায় নিয়ে আসবেন। এটা অনেক বড় হয়ে গেছে, এখান থেকে আপনাদেরকে Ctrl+T button press করবেন, তাহলে কিন্তু এরকম এই যে আউটলাইনগুলো এগুলো চলে আসবে। এটাকে আপনারা যখনই শর্ট করবেন মানে এরকমভাবে আপনারা এই পেজটিকে সরাবেন এবং সরানোর পরে এখানে আপনাদের একটি পয়েন্ট আপনারা পাচ্ছেন, এটাকে আপনারা ছোট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার মতো করে ছোট করে নিচ্ছি এবং আপনারা এইভাবে এটিকে সাইজ করার পরে আপনারা এই জায়গায় জাস্ট এটিকে ঠিকঠাকভাবে যদি আপনারা অ্যাডজাস্ট করে দেন এবং অ্যাডজাস্ট করার পরে আপনারা এই পেজটিকে গিয়ে যখনই Ctrl+ button করে এটাকে জুম ইন করবেন, তো আপনাদের এই যে ফর্মটা আছে এটা কিন্তু ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। শুধু আপনাদের এখানে কর্নারিংগুলো ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো আমি আপনাদের ফাইনাল আউটপুটটা গিয়ে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই কাজটি করবেন। আপনারা যারা ফটোশপের নলেজ রাখেন তারা কিন্তু এই কাজটি খুব সহজেই করতে পারবেন এবং যারা ফটোশপের নলেজ রাখেন না তারা কিন্তু আপনাদের পার্শ্ববর্তী কোনো সাইবার ক্যাফে থেকে এই কাজটি করে নিলেই আপনাদের কিন্তু একটা নতুন enumeration ফর্ম পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনারা গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে আগের ফর্মটির যে উপরের পার্টটি ছিল সেটি কিন্তু ক্রপ করে নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু এইভাবে এই কাজটি করতে পারেন এবং হালকা এই পেজটার আপনারা গিয়ে লাইট এবং স্যাচুরেশনটা আপনারা যদি অ্যাডজাস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুরো ফর্মটাই কিন্তু আপনাদের একদম একদম প্রফেশনাল লাগবে। আপনারা এটিকে একটা হাই কোয়ালিটির প্রিন্ট আউট দিলেই কিন্তু আপনারা একটা নতুন enumeration ফর্ম হাতে পেয়ে যাবেন এবং এই ফর্মটিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা কিন্তু এই ফর্মটিকে কাজে লাগিয়েও আপনারা enumeration ফর্মটি ফিল আপ করতে পারেন। অনেকেও হয়তো ভাববেন যে এই জায়গাগুলো যে কাটা রয়েছে এটা আমি জাস্ট হাইড করার গিয়ে জন্য আমি এখানে কলম দিয়ে কেটে রেখেছি। আপনাদের ক্ষেত্রে এই পার্টটিতে তো কাউকে লিখতে হয় না, সো এই পার্টটিতে কলম বা ভুলভ্রান্তির কোনো সম্ভাবনা নেই।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।